বাংলাদেশের ঝিনাইদহ ও শিবগঞ্জ সীমান্তে বিজিবি ও গ্রামবাসীর দাবড়ে পালিয়েছে বিএসএফ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি গত সোমবার ছয় জানুয়ারি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলাধীন সীমান্ত এলাকার কোদলা নদীর পাঁচ কিলোমিটার জায়গা ভারতের কবল থেকে এলাকাবাসীর সহযোগিতায় উদ্ধার করেছে মহেশপুর আটান্ন বিজিবি। উনিশশো একাত্তর সালের পর থেকে ভারতীয় বিএসএফ বাংলাদেশের কোদলা নদীর পাঁচ কিলোমিটার দখল করে সেখানে আধিপত্য করছিলেন। একই সঙ্গে কোদলা নদীর প্রকৃত অবস্থান এবং মালিকানাধীন সম্পর্কে দেশের পরবর্তী প্রজন্মকে অবগত রাখার জন্য অনুরোধ জানিয়েছেন বিজিবি। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলাধীন চৌকা সীমান্তের ভারতীয় বিএসএফ এর সীমান্ত আইন অমান্য করে বাংলাদেশের ভিতরে চোরের মতো কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি ও এলাকাবাসীর তাড়া খেয়ে পালিয়েছে বিএসএফ। আবার ওপারে ভারতীয় সীমান্তে একদল রামসেনা জয় শ্রীরাম স্লোগান দিতে গিয়ে বিএসএফ এর সাথে দাঁড়িয়ে উস্কানিমূলক কথা বলেছে, এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে। সম্প্রতি গত সোমবার ও মঙ্গলবার ছয় ও সাত জানুয়ারি বিকালে দুই দফা বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়েছে। কিন্তু এরপরেও এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দুই বাহিনী। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।